একটা ছোট্ট গ্রামে থাকত আরব নামের একটি ছেলেটি। আরব খুব কৌতূহলী এবং প্রাণী ভালো আসত। একদিন সে গ্রামে ঘুরতে বের হলে এক অদ্ভুত রঙিন পাখি দেখতে পেল। পাখিটা ছিল সবুজ, নীল এবং গোলাপি রঙের, যেন এক রঙিন রেইনবো। পাখিটি আরোর দিকে তাকিয়ে চমৎকার সুরে গান গাইতে লাগল। আরব খুব আনন্দিত হয়ে বলল, তুমি আমার বন্ধু হবে তো? পাখি হালকা ডানা ঝাপটে উত্তর দিল, হ্যাঁ, আমি তোমার সাথে এক অ্যাডভেঞ্চার করতে চাই। পাখি আর আরব একসাথে গ্রামের পাশে থাকা জঙ্গলে গেল। তারা দেখতে পেল নদীতে নানা রঙের মাছ খেলছে, গাছে নানা রঙের ফুল ফোটে আর ছোট ছোট খরগোশরা খেলছে। আরব প্রথমবার জীবনে এত রঙিন এবং সুন্দর জায়গা দেখল। দেখছ আরব, পৃথিবী কত সুন্দর, পাখি বলল। আরব বলল, হ্যাঁ, এখন আমি প্রতিদিন প্রকৃতির যত্ন নেব। সেই দিন থেকে আরব এবং রঙিন পাখির বন্ধুত্ব হয় চিরকাল এবং তারা সবসময় একসাথে নতুন নতুন জায়গা আবিষ্কার করতে থাকে।